নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সবই একে একে চলে গেল। কদিন আগেই আমার বার্থডেও ছিল, সেটাও চলে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা আমার কাছে খুব স্পেশাল। আজকে আমি যাচ্ছি আমার বার্থডে গিফট পিক আপ করতে। আর কি গিফট কৌস্তুভ আমাকে দিল সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো।
তার আগে তোমাদের সাথে আমি বার্থডে সেলিব্রেশনের অল্প কিছু মোমেন্টস শেয়ার করে নেব। এবছর আমার বার্থডে পড়েছিল ওয়েনসডেতে, তো যেহেতু উইকডেজই ছিল তাই কৌস্তুভের কাজের চাপ ছিল, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা বেশ সুন্দর করেই বার্থডেটা সেলিব্রেট করলাম। এরপর আমরা ডিনার করতে চলে গিয়েছিলাম একটা ইটালিয়ান রেস্তোরাঁতে, কারণ বার্থডে গার্লের ফেভারিট কুইজিন হলো ইটালিয়ান। বার্থডের দিনের কিছু মোমেন্টস তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলে আসা যাক আজকের ভিডিওতে।
আপাতত আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। 4টেতে আমাদের এখানে বাস রয়েছে ফেডারেশন স্কোয়ারে, তার আগে আমাদেরকে যেতে হবে। চলো তাহলে যেতে যেতে দেখা হচ্ছে, আরো গল্প হবে।
আজ আমরা যাচ্ছি মেলবোর্নের শপিং ক্যাপিটাল চ্যাডস্টোন শপিং সেন্টারে। এটা অস্ট্রেলিয়ার এবং পুরো দক্ষিণ গোলার্ধের সবথেকে বড় শপিং মল। আজকে ওখানেই একটা স্টোরে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেখানে যাওয়া এবং আসা দুটোর জন্যই আমরা এই বাসটা বুক করেছি। চ্যাডস্টোন যাওয়া আসার জন্য নির্দিষ্ট কিছু সময় এরকম কিছু বাস চলে যেগুলো প্রিবুক করতে হয়, এবং এই বাস সার্ভিসটা কিন্তু ভিজিটারদের জন্য পুরোই ফ্রি। প্রায় 20 মিনিট পর আমরা পৌঁছে গিয়েছি চ্যাডস্টোন শপিং সেন্টার। আমি চ্যাডস্টোনে এই প্রথম এলাম এবং ভেতরে ঢুকেই আমার যেটা মনে হলো, যেটাকে শুধু বড় বললে কম বলা হয়, চ্যাডস্টোন যেন নিজেই একটা ছোট শহর। নানা রকম high end designer brands, international fashion labels, এছাড়াও দৈনন্দিন জীবনে যেসব ব্র্যান্ডস আমরা ইউজ করি সেই সব কিছু সহ প্রায় 550-রও বেশি স্টোর রয়েছে এখানে। মলের ডেকোরেশন এবং ডিজাইনও বেশ সুন্দর এবং লাক্সারিয়াস। রোদ ঝলমলে খোলামেলা পরিবেশ, প্রশস্ত হাঁটার রাস্তা আর এই সিগনেচার গ্লাস রুফ পুরো জায়গাটাকে আরও গ্র্যান্ড করে তুলেছে। চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল অ্যাপেল স্টোরে। এখানেই আমাদের আজকে একটা অর্ডার পিক আপের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। চলো যাওয়া যাক।
ফাইনালি আমি আমার গিফট পেয়ে গেছি, চলো এবার আনবক্সিং করা যাক। এবার আমরা একটু চারদিকটা ঘুরে দেখার চেষ্টা করব, কারণ জায়গাটা খুবই বড়, জানি না কতটুকু অংশ দেখে উঠতে পারবো। The enchanted elevator, এটা খুবই একটা ইন্টারেস্টিং জিনিস ছিল। যখন আমরা ঢুকেছিলাম তখন এটা চলছিল, আর বেশ বড় একটা লাইনও লেগেছিল এটা চড়ার জন্য। এবং লাইনে শুধু বাচ্চারাই নয়, সব রকম বয়সী মানুষ ছিল। খুব ভালো লাগছিল, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখানে আরও একটা খুব সুন্দর ক্রিসমাস ওয়ান্ডারল্যান্ড তৈরি করা আছে। কি সুন্দর ঝলমল করছে চারদিক, তাই না? এখানকার ফুড কোর্টটাও বেশ অনেক বড়। ফুড লাভারদের জন্যেও এটা দারুণ একটা জায়গা। এখানে ramen, burger, Asian street food, grilled chicken, coffee, snacks থেকে শুরু করে নানা রকম ডেজার্ট সব আছে। তাই যাই খাওয়ার মুড হোক এখানে সবই পেয়ে যাবে।
এই ডাব্লু কসমেটিক্স কিন্তু সিটিতে আরও অনেকগুলো এর আউটলেট রয়েছে, তবে এইটা বেশ বড় অন্যগুলোর থেকে। আর এখানে হচ্ছে ওই কোরিয়ান, জাপানিজ, চাইনিজ এদের নানা রকম skin care, hair care products, makeup products, আরও নানাবিধ ওদের যা যা জিনিস আছে সেগুলো পাওয়া যায়। আমি আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ডাব্লু কসমেটিক্স থেকে কিনি, ওদের প্রোডাক্টগুলো আমার জেনুইনলি ভালো লাগে। জামা কাপড়, জুতো, জুয়েলারি, ব্যাগ, বিউটি বা হোমওয়্যার, ইলেকট্রনিক্স, আরও যা যা জিনিস আমাদের দৈনন্দিন জীবনে লাগে বা প্রয়োজন হয় সব কিছুর স্টোর আছে এখানে। তাই দেখে একদিনে শেষ করা যাবে না, আর যাচ্ছেও না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে কিন্তু দেখা শেষ হবে না। আর শুধুই শপিং বা খাওয়া দাওয়া নয়, এন্টারটেনমেন্টেরও যথেষ্ট সুব্যবস্থা রয়েছে। তার জন্য আছে সিনেমা হল, বাচ্চাদের জন্য আছে লেগোল্যান্ড ডিসকভারি সেন্টার, এছাড়া আরও যা যা আছে তা তো তোমাদের দেখিয়েইছি কিছুটা। তো আমার মতে সব মিলিয়ে চ্যাডস্টোন এমন একটা জায়গা যেখানে ঘুরে বেড়ানোটাও একটা দারুণ অভিজ্ঞতা। আমাদের আজকে দিনটা খুব ভালো কেটেছে, দুজনে এখানে এসে অনেক ঘুরেছি, নতুন নতুন দোকান এক্সপ্লোর করেছি, আর বার্থডে গিফটও পেয়ে গেছি। তো সব মিলিয়ে দারুণ অভিজ্ঞতা, খুব খুব আনন্দ হয়েছে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর পারলে কমেন্ট করে জানিও ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.